নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। মহালয়ার দিন ভয়ঙ্কর সূর্যগ্রহণ। পারলে এই দিন বাড়িতে কিনে নিয়ে আসুন সামান্য একটি জিনিস। মায়ের আশীর্বাদে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। সামনেই আসতে চলেছে বছরের অন্যতম গুরুত্বপূর্ণ অমাবস্যা, যেটিকে আমরা আশ্বিন মাসের অমাবস্যা বা মহালয়া বলে থাকি। এই দিন দেবী দুর্গার চক্ষু দান হয়। পিতৃপক্ষের শেষ এবং দেবীপক্ষের সূচনাকালের দিনটি হচ্ছে মহালয়া। এই বিশেষ দিনে পিতৃতর্পণ তো করতে হয়ই, তার সাথে সাথে দেবীর আরাধনা হয়ে থাকে। মন্দিরে ভিড় জমায় ভক্তরা। মনে করা হয় মহালয়ার তিথিতে দেবী দুর্গার আশীর্বাদে পেলে সারা বছর সুস্থ ও নীরোগ থাকা যায় এবং দেবী দুর্গা সেই পরিবারকে রক্ষা করে থাকেন। মহালয়ার এই বিশেষ দিনে এই বছর সংযোজিত হতে চলেছে ভয়ঙ্কর সূর্যগ্রহণ। দু হাজার চব্বিশ সালে এটি দ্বিতীয় সূর্যগ্রহণ এবং চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে প্রথম সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণটি বলয় গ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে। অমাবস্যা পূর্ণিমার মতো সূর্যগ্রহণ কিন্তু ব্যক্তি বিশেষে প্রত্যেকের জীবনে প্রভাব ফেলে থাকে। এই বিশেষ দিনটিতে মাতৃ আরাধনার সাথে সাথে সতর্কতাপূর্বক কাটানো উচিত এবং গ্রহণের যে বিধি নিষেধ আছে সেগুলি অবশ্যই পালন করা উচিত। তার সাথে সাথে যদি বাড়িতে এই বিশেষ জিনিসটি আপনারা এই মহালয়ার তিথিতে কিনে আনতে পারেন, গ্রহণের দুষ্প্রভাবে আপনার পরিবারে ক্ষতি কিন্তু হবে না। মা সর্বদা পরিবারের মঙ্গল করবে এবং মায়ের আশীর্বাদ সর্বদা আপনার পরিবারের ওপর বর্ষিত হতে থাকবে। তার আগে জেনে নেওয়া দরকার গ্রহণ কখন থেকে লাগছে এবং অমাবস্যা তিথি অর্থাৎ মহালয়া কবে পড়েছে। মহালয়া পড়েছে বাংলার পনেরোই আশ্বিন চোদ্দোশো একতিরিশ, ইংরাজির দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার দিন। এই দিনই পড়েছে এই বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ স্পর্শ রাত্রি নটা তেরো মিনিটে এবং গ্রহণ মধ্যরাত্রি বারোটা বেজে পনেরো মিনিটে। গ্রহণ সমাপ্তি রাত্রি তিনটে বেজে সতেরো মিনিট। গ্রহণ স্থিতি ছ ঘন্টা চার মিনিট। বন্ধুরা, এই গ্রহণটি হচ্ছে বলয়গ্রাস সূর্যগ্রহণ। যেহেতু রাত্রিবেলায় হচ্ছে তাই ভারতবর্ষে দেখা যাবে না। তবে ভারতে দেখা না গেলেও অমাবস্যা এবং পূর্ণিমার মতো এই গ্রহণের প্রভাব কিন্তু সকল ভারতবাসীর ওপরেই পড়বে। রাশি হিসাবে যেমন কিছু কিছু রাশির ব্যক্তির গ্রহণটি অত্যন্ত সৌভাগ্য নিয়ে আসবে, ঠিকই সেই রকমভাবেই কিছু কিছু রাশির জন্য এই গ্রহণটি কিন্তু ক্ষতিকর। তাই বন্ধুরা, গ্রহণের বিধিনিষেধ কিন্তু প্রত্যেকেই মেনে চলা উচিত। এই গ্রহণ যেহেতু অদৃশ্য, তাই এই গ্রহণের সময় গণ্য হবে না। তাই গ্রহণের সময়টুকু বাদ দিয়ে আপনারা খাওয়া ও রান্নাগুলি সেরে নিতে পারবেন। মহালয়ার দিন যেহেতু দেবীপক্ষের বা মাতৃপক্ষের সূচনার দিন, তাই বন্ধুরা এই বিশেষ কিছু জিনিস আছে সেগুলি কিনে নিয়ে আসবেন। আপনারা এই জিনিসগুলো মহালয়ার দিন সকালবেলা বাড়িতে কিনে নিয়ে আসতে পারেন। যদি কোনো কারণে মহালয়ার দিন এই জিনিসগুলো আনা সম্ভব না হয়, তাহলে মহালয়ার দিন থেকে শুরু করে দেবীপক্ষের মধ্যে কার মধ্যেকার যে সময়কাল কাল, তাতে জিনিসগুলো একটি হলেও বাড়িতে নিয়ে আসবেন। এতে দেবী মার কৃপাদৃষ্টি পাবেন। তবে মূল পর্বে যাওয়ার আগে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমে যে জিনিসটি আপনারা নিয়ে আসবেন সেটি হচ্ছে রুদ্রাক্ষ। রুদ্রাক্ষের মধ্যে এক প্রকার চুম্বকীয় বা বৈদ্যুতিক শক্তি গৃহীত থাকে। এই কথা শুধু মাত্র আধ্যাত্মিক জগতে বিশ্বাসী লোকজন বলছেন না, বিজ্ঞানীরাও কিন্তু আধুনিক চিকিৎসার ক্ষেত্রেও এই এই এটি স্বীকার করেছেন। অনেক প্রকার শারীরিক প্রভাব ও রুদ্রাক্ষের উপর প্রমাণিত। এছাড়াও ভূত প্রেতের উপদ্রব দমন করতে রুদ্রাক্ষের আশ্চর্যজনক প্রভাব লক্ষ্য করা যায়। আপনারা বাড়িতে মহালয়ার দিন অবশ্যই রুদ্রাক্ষের মালা নিয়ে আসবেন বন্ধুরা। তবে হ্যাঁ বন্ধুরা, যদি মহালয়ার দিন নিয়ে আসা সম্ভব না হয়, তাহলে মহালয়া থেকে শুরু করে মাতৃপক্ষের যে কটি দিন আছে তার মধ্যেও আপনারা রুদ্রাক্ষের মালা নিয়ে আসতে পারেন। রুদ্রাক্ষ ধারণের অতি পবিত্র বিষয় বলে পরিগণিত হয় সনাতন ধর্মে। আপনারা যদি দ্বিমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, দ্বিমুখী রুদ্রাক্ষ রুদ্রাক্ষ হচ্ছে হর পার্বতীর দ্রুত শিব ও শক্তির দ্রুত পথ এতে অবস্থান করে, তাই একে অর্ধনারীশ্বর বলে। তাই এই নিয়ন্ত্রণ গ্রহ হচ্ছে চন্দ্র। আধ্যাত্মিক তৃপ্তির জন্য এই রুদ্রাক্ষে ধারণ করতে পারেন। ধন, যশ, জনপ্রিয়তা লাভের জন্য দুই, এগারো বা বিশমুখী রুদ্রাক্ষের তুলনা তুলনা হয় না। এই রুদ্রাক্ষ ধারণ করলে বলা হয় এইটি সমস্ত ইচ্ছা পূরণ করে। এছাড়া এই সময় আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন নবমুখী রুদ্রাক্ষ। এই এর অধিষ্ঠাত্রী হচ্ছে দেবী দুর্গা, নিয়ন্ত্রণ গ্রহ হচ্ছে কেতু। ধারকের জীবনে শক্তি সঞ্চিত হয়, ভয় দূর হয়। যারা বারবার বাধাগ্রস্ত হন, সময়কালে বুদ্ধির ভ্রম ঘটে, তারা নয়, আঠেরো বা সাতাশ মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এই রুদ্রা রুদ্রাক্ষটিকে নদেবীর স্বরূপ বলে মনে করা হয়। সমাজে প্রতিষ্ঠা পেতে এই রুদ্রাক্ষ ধারণ করা উচিত। বন্ধুরা, মহালয়ার দিন বা মহালয়া থেকে শুরু করে দেবীপক্ষের এই দিনগুলিতে আপনারা নবমুখী রুদ্রাক্ষ নিয়ে আসতে পারেন। এই নবমুখী রুদ্রাক্ষ নিয়ে আসা মানে মা দুর্গাকে স্বয়ং বাড়িতে নিয়ে আসা। দ্বিতীয় যে জিনিসটি মহালয়ার দিন আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন সেটি হচ্ছে একটি পদ্ম ফুল। পদ্মফুল দেবী দুর্গার অত্যন্ত প্রিয়। এছাড়াও এই পদ্মফুল মা লক্ষ্মীরও অত্যন্ত প্রিয়। পদ্মফুল আবার নানা রকম রঙের হয়, সাদা পদ্ম, গোলাপি পদ্ম, নীল পদ্ম, এক একটি রঙের পদ্ম ফুল এক একটি দেবী বা দেবতার অধিক সন্তুষ্ট করে। পদ্মফুল পেলে সমস্ত দেবতারা অত্যন্ত সন্তুষ্ট হন এবং আশীর্বাদ দিয়ে থাকেন। মহালয়ার এই বিশেষ দিনে স্নান সেরে মা দুর্গার চরণে একটি গোলাপি পদ্ম ফুল নিবেদন করতে পারেন, তাহলে মা দুর্গার আশীর্বাদ ও কৃপা লাভ করবেন। মাতৃশক্তির যে রূপের মূর্তি বা ফটো আপনারা ঠাকুর ঘরে আছে তারই চরণতলে আপনারা নিবেদন করতে পারেন পদ্ম ফুলটি। বন্ধুরা, যদি পদ্ম ফুল সম্ভব না হয় তাহলে পদ্ম বীজও নিয়ে আসতে পারেন। মহালয়ার দিন পদ্মবীজ আনতে পারেন। বন্ধুরা, আপনারা পদ্মবীজের মালা আনতে পারেন এবং দেবী দুর্গাকে পদ্মবীজের মালা আপনারা পরাতে পারেন। দুর্গা পুজোতে একশো আটটি পদ্মফুলের ফুল লাগে, তাই বন্ধুরা পদ্মফুল ছাড়া দুর্গা পুজো হয় না। একটি পদ্ম ফুল দিয়ে দেবী দুর্গার চরণে নিবেদন করার চেষ্টা করবেন। এই মাতৃপক্ষের দিনগুলিতে তৃতীয় যে দিন জিনিসটি মহালয়ার দিন আনার চেষ্টা অবশ্যই করবেন সেটি হচ্ছে একটি চারা গাছ এবং এই চারা গাছটি হচ্ছে নীল অপরাজিতা ফুলের গাছ। বন্ধুরা, নীল অপরাজিতা ফুলের গাছ কিন্তু বাস্তুমতে এবং জ্যোতিষমতে ও শাস্ত্রমতে এটি পরিবারের পরিবারের জন্য অত্যন্ত শুভ। এই গাছটি পরিবার থেকে সমস্ত নেতিবাচকতা দূর করে এবং বাড়ির পরিবেশে ভালো রাখে, ঘরের সমস্ত বাস্তু দোষ দূর করে। যে বাড়িতে অপরাজিতা ফুলের গাছ রয়েছে সেই বাড়িটি রক্ষা করেন স্বয়ং মা দুর্গা এবং সেই পরিবারের ওপর কেউ কোনো খারাপ কাজ কিন্তু করতে পারে না। বন্ধুরা, অপরাজিতা ফুলের গাছ যে কোনো বাড়িতে রাখা অত্যন্ত ভালো, এই গাছটি শুভ সময়ের ইঙ্গিত দিয়ে থাকেন। সমস্ত দেবী দেবতা অত্যন্ত নীল রঙের অপরাজিতা ফুল পছন্দ করেন, তাই এই ফুল দিয়ে দেবীকে পুজো দিতে পারেন। মাতৃশক্তির যে কোনো রূপের পুজো যদি দিতে পারেন, যে কাজের জন্য এই পুজোটি করছেন সেই কাজে আপনি সাফল্য লাভ করবেন। তাই বন্ধুরা, মহালয়ার এই দিন বাড়িতে নিয়ে আসুন নীলকণ্ঠ ফুলের গাছ এবং এই গাছটি আপনার বাড়ির উঠোনের উত্তর পূর্ব কোণে নিজের হাতে লাগিয়ে দিন। এই গাছটি লাগানো অত্যন্ত ভালো এবং এই গাছটি লাগানোর জন্য এই মহালয়ার দিনটি অত্যন্ত ভালো। যদি মহালয়ার দিন একান্ত লাগানো সম্ভব না হয়, তাহলে মহালয়ার দিন থেকে শুরু করে দেবীপক্ষের যে কোনো দিন কিন্তু অবশ্যই এই নীল রঙের অপরাজিতা ফুলের গাছ আপনার বাড়ির উঠোনে লাগাবেন, বা আপনার বাড়ির উঠোনে লাগাতে না পারলে আপনার বাড়ির ছাদের টবে লাগাতে পারেন। উত্তর পূর্ব কোণে কিন্তু অপরাজিতা ফুলের গাছটি লাগাবেন। মহালয়ার এই দিনটিতে আপনারা নিয়ে আসতে পারেন ষোলোটি সিঙ্গারের সামগ্রী। বন্ধুরা, দুর্গা পুজোর সময় দেবী দুর্গাকে ষোলো সিঙ্গারের সামগ্রী দেওয়া হয়। আমরা নতুন বস্ত্র মাকে দিই এবং আলতা সিঁদুর মাকে দিই। এই জিনিসগুলি আপনারা মহালয়ার দিন আনতে পারেন। তাই বন্ধুরা, দেবী দুর্গাকে আপনারা যে যে সামগ্রী দিয়ে দিতে চান দুর্গা পুজোতে সেইগুলি মহালয়ার দিন কিনে নিয়ে আসবেন। এছাড়া মহালয়ার দিন আনতে পারেন রূপোর কয়েন বা রূপোর যে কোনো জিনিস আনতে পারেন। মহালয়ার এই দিনটিতে যদি মহালয়ার দিন যদি আপনার ঠাকুর ঘরের যে কোনো জিনিস কিনে আনতে পারেন, যেমন পিতল কাঁসার জিনিস, এবং সেই জিনিসটি আনতে চান, তার জন্য মহালয়ার দিনটি অত্যন্ত ভালো। সেই দিন বাড়িতে ধাতুর তৈরি জিনিস আনতে পারেন। তবে কিছু সতর্কতা সবার কিন্তু অবলম্বন করা চলা উচিত এই বিশেষ দিনটিতে। আমিষ জাতীয় খাবার বাড়িতে ঢোকাবেন না, রান্না করবেন না এবং খাবেন না। মহালয়ার এই দিনটিতে নিরামিষ খাবার গ্রহণ করবেন। এই দিন কাউকে আঘাত দেবেন না, কাউকে মনে দুঃখ দিয়ে কথা বলবেন না, যাতে তিনি কষ্ট পান। তাতে কিন্তু এক প্রকার আঘাত দেওয়া হলো। তাছাড়া পশু পাখি কাউকে ঢিল ছুঁড়বেন না বা তাদেরকে আঘাত করবেন না, তারা ব্যথা পায় এমন কোনো কাজ করবেন না। বৃক্ষছেদন করা অত্যন্তই খারাপ কাজ, অর্থাৎ গাছ কাটবেন না বা গাছ তুলে ফেলে দেবেন না, বরঞ্চ তার বদলে সেই দিন বৃক্ষরোপণ করবেন, কিন্তু মায়ের আশীর্বাদ পাবেন। পাখিকে কিছু খাবার দেবার চেষ্টা করুন, জল দান করুন, অধিক পূর্ণ ফল পাবেন। বন্ধুরা, এই দিন আপনার বাড়ির দরজা থেকে যেন কেউ খালি হাতে যায় না সেই বিষয়ে খেয়াল রাখবেন। আপনার বাড়ির দরজায় যেই আসুক না কেন, তিনি ভিক্ষুক হন, ব্রহ্ম ব্রাহ্মণ হোক বা যেই হোক, আপনার দরজায় যদি আসে সাধ্য মতো কিছু দান করবেন। কোনো খাদ্য হতে পারে বা টাকা পয়সা দিতে পারেন, দিয়ে তাকে বিদায় করবেন। বাড়ির পরিবেশ ইতিবাচক রাখার চেষ্টা করুন। ঝগড়া, কলহ, বিবাদ সেই দিন জড়াবেন না। সবার সঙ্গে ভালো ব্যবহার রাখবেন, তাহলে কিন্তু দেবী দুর্গার আশীর্বাদ অবশ্যই কিন্তু আপনি পাবেন। এই দিন ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। বন্ধুরা, আপনার বাড়ির দরজা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবেন এবং সন্ধেবেলায় বাড়ির উত্তর পূর্ব কোণে একটি প্রদীপ অবশ্যই ধরিয়ে দেবেন। এই ছোট ছোট জিনিসগুলো যদি আপনারা মেনে চলেন তাতে আপনাদের পরিবারে কিন্তু মঙ্গল হবে এবং যদি আপনার পরিবারের কেউ যদি কোনো ক্ষতি করতে চায়, মা দুর্গার আশীর্বাদে এই যাত্রায় মুক্তি পাবেন। তাই বন্ধুরা, এই ছোট ছোট নিয়মবিধিগুলো মেনে চলুন, এতে আপনার সংসারের মঙ্গল হবে এবং আপনার সন্তানের মঙ্গল হবে, জীবনে আসবে অখণ্ড সৌভাগ্য। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভগবানের আশীর্বাদে আপনারা সবাই ভালো থাকবেন। আবার কালকে আপনাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে আবার দেখা হবে। বন্ধুরা, আজকে এই পর্যন্ত।